ইসলামিয়া আরবিয়া মাদ্রাসায় মেশকাত শরীফের আখেরি সবক অনুষ্ঠিত। আখেরি সবক প্রদান করেন হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব।
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা উম্মত মুহাম্মদিয়া সর্বশ্রেষ্ঠ উম্মত, সমস্ত উম্মতের শেষ উম্মত, শ্রেষ্ঠ উম্মত।
চট্টগ্রামের সীতাকুন্ড উপজেলার কুমিরা এলাকায় অবস্থিত ঐতিহ্যবাহী ইসলামিয়া আরবিয়া মাদ্রাসায় অত্যন্ত ভাবগম্ভীর ও ধর্মীয় পরিবেশে মেশকাত শরীফের আখেরি সবক অনুষ্ঠিত হয়েছে। উক্ত আখেরি সবক প্রদান করেন উপমহাদেশের খ্যাতিমান হাদিস বিশারদ দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব। অনুষ্ঠানে মাদ্রাসার মোহতামিম, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। আখেরি সবক প্রদানকালে শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব অত্যন্ত সুন্দর ভাষায় হাদিস শাস্ত্রের গুরুত্ব, ফজিলত ও প্রয়োজনীয়তা নিয়ে গভীর আলোচনা করেন। তিনি বলেন, হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা ও বাস্তব রূপ। কোরআনের সঠিক মর্ম ও শরীয়তের যথার্থ প্রয়োগ বুঝতে হলে হাদিসের জ্ঞান অর্জনের কোনো বিকল্প নেই। আল্লামা শেখ আহমদ সাহেব বিশেষভাবে হাদিসের সনদের গুরুত্ব তুলে ধরে বলেন, সনদ ছাড়া দিন থাকত না। এই উম্মতের জন্য সনদ আল্লাহ তাআলার বিশেষ নিয়ামত। বিশুদ্ধ সনদের মাধ্যমেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী আমাদের কাছে পৌঁছেছে। তিনি শিক্ষার্থীদেরকে সনদের প্রতি গভীর শ্রদ্ধাশীল হওয়ার এবং আকাবির উলামায়ে কেরামের সঙ্গে সম্পর্ক বজায় রেখে ইলম অর্জনের প্রতি গুরুত্বারোপ করেন। মেশকাতের পর দাওরায়ে হাদিস পড়ার গুরুত্ব সম্পর্কে যা বলেন শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব তার বক্তব্যে মেশকাত শরীফ পড়ার পর কেন দাওরায়ে হাদিস পড়া জরুরি এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা প্রদান করেন। তিনি বলেন, মেশকাত শরীফ হাদিস শিক্ষার একটি গুরুত্বপূর্ণ স্তর, কিন্তু পূর্ণাঙ্গভাবে হাদিস শাস্ত্রে দখল অর্জন করতে হলে দাওরায়ে হাদিস পড়া অনিবার্য। দাওরায়ে হাদিসের মাধ্যমে ছাত্ররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ হাদিস ভাণ্ডারের সঙ্গে পরিচিত হয় এবং ইলমের পরিপক্কতা লাভ করে। তিনি আরও বলেন, দাওরায়ে হাদিস শেষ করার মাধ্যমে একজন তালিবে ইলম দ্বীনের দায়িত্ব বহনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারে। আখেরি সবকের শেষ পর্যায়ে শাইখুল হাদিস আল্লামা শেখ আহমদ সাহেব ছাত্র ও শিক্ষকবৃন্দের উদ্দেশ্যে হৃদয়স্পর্শী নসিহা পেশ করেন। তিনি ইখলাস, তাকওয়া, আমল ও আদবের সঙ্গে ইলম অর্জনের প্রতি গুরুত্ব দেন। পরিশেষে তিনি দেশ, জাতি, মাদ্রাসা, শিক্ষক, শিক্ষার্থী সহ সমগ্র উম্মাহার কল্যাণ কামনা করে দীর্ঘ মোনাজাত পরিচালনা করেন। মোনাজাতের মাধ্যমে এই বরকতময় অনুষ্ঠানটির আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়।